কি রান্না করছি জানেন আপনারা? আমার অনেক পছন্দের একটা জিনিস, যার ঘিলু খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আপনারা বুঝতেই পারছেন যে কোন মাছটার কথা বলতেছি আমি। এই যে আমার স্বাদের
তো আজ ভাবলাম যে মৌসুম ভর্তা যেহেতু করছি, এটা পাটায় বাইটা, মানে পাটা বাইটা তো সবসময় ভর্তা করি, এই ভাত মাখাটা দারুণ লাগে। রাইনে বললাম খাবা, ও আমতামতা করছিল যে না হয় এরকম বলছিল। তো খাইয়া তো পুরাই ফিদা, ও বাবা মা এত মজা, আমি জানতাম না এত সুপার সুপার, আরও দাও আরও দাও। নিয়েছিলাম কিন্তু শুধু আমার জন্য, ভাবছিলাম ওরে খাওয়াই দেখি কেমন লাগে, কিন্তু সেই ভাতগুলো সব ও একাই খাইলো। খাইতে খাইতে চিত হইয়াও পড়ে যায়, এত মজা এত মজা। আর প্রশংসা, ও যে প্রশংসা করতে পারে তার বলবো কি, ওর প্রশংসার মানে শেষ নাই। দেখেন খাইতে আছে আর প্রশংসা করতে আছে। তো এই কয়টা ছিল, পরে অবশেষে কয় মা তোমার খাওয়া লাগবে না, আমি খাই। তো বাজার থেকে আজকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে, সেই স্বাদের মাছ, নদীর মাছ। এগুলো খেতে যা দারুণ লাগে, অনেক মজা লাগে। বিশেষ করে রাইনে তো চিংড়ি মাছের কথাই নাই, এর ভিতর বেশ কিছুটা চিংড়ি মাছ ছিল, সেগুলো আজকে দুপুরে আমি রান্না করছি। দেখেন ছেলের কি কথা।
কি রান্না করছি জানেন আপনারা? আমার অনেক পছন্দের একটা জিনিস, যার ঘিলু খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আপনারা বুঝতেই পারছেন যে কোন মাছটার কথা বলতেছি আমি। এই যে আমার স্বাদের চিংড়ি মাছ। শুধু কালারটা দেখেন আপনারা, আপনারা শুধু কালারটা দেখেন, কালারটা দেখলেই বুঝতে পারবেন যে এটা আজ কত লোভনীয় লাগতেছে। আমার তো এখনই জিভে জল এসে পড়তেছে। তো একদিন মা রান্না করছিল মরিচ ছাড়া, ওদিনকে খেয়েছিলাম, অনেক মজা লাগছে। তারপর আজ মাকে বললাম, মা আজ মরিচ ছাড়া রান্না করতো, আজ একদম ধইন্যা পাতা দিয়া একদম মরিচ ছাড়া রান্না করেছে। আর আমার পছন্দ মতো অনেকগুলো পেঁয়াজ দিয়েছে, কি মজা হবে আজকে খেতে। আর আজকের ভাতটা যা ঝুরঝুরে হয়েছে না, কি বলবো, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। ভাত দাও মা, তাড়াতাড়ি ভাত দাও, খাবো, তাড়াতাড়ি খাবো। তো আজকে এই মৌসুম ভর্তাটা যখন আমি মেখে মা খাওয়াই দিয়েছিল আমাকে, তখন বিশ্বাস করেন আমার কাছে এত মজা লাগছিল যে আমি এই ভর্তাটাকে একদম আমার লিস্টের মধ্যে স্পেশাল ভর্তা নামে একটা স্বীকৃতি দিয়েছি। আর এখন খাবো আমি চিংড়ি মাছ। মা সবচেয়ে বড় চিংড়ি মাছটা দিও। ও কত সুন্দর কালার, ঝুরঝুরে ভাতের উপর কালারটা ওঠার পরে একদম সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর। ও ভালো কথা, একটা পেঁয়াজ, একটা লেবু, একটা মরিচ। তবে একটা জিনিস কি, মাকে যে কাজ বলি সব কাজই হ্যাঁ করে দেবো, হ্যাঁ করে দেবো, প্রত্যেকটা কাজই একদম কষ্ট হইলেও করে দেয়। কিন্তু যখন বলি খাওয়ার প্রথমে মা একটু পেঁয়াজ আনো, মা মুখটা বেজার হয়ে যায়, বাংলার পাঁচ হয়ে যায় একদম। বুঝি না এরকম কেন হয়, মা তুমি আমার সাথে এরকম করো কেন বলো তো, বুঝি না কেমন। যত কাজ করি প্রত্যেকটা কাজই করে, কিন্তু এই কাজটা করে না, করতে ইচ্ছা করে না তার। তো এখন খাবো, বিসমিল্লাহ বলে খাবো। অনেক গরম, কালকের মাংসের মতো গরম, ওরে এত গরম কেন? একটু পেঁয়াজ, একটু এই যে চিংড়ি, বিসমিল্লাহ।
যা হয়েছে না, একদম ফাটাফাটি। চিংড়ি মাছের আগমন মন খুশি দেয়, মন খুশি করে দেয় একদম। সেই স্বাদ একদম, ঝুরঝুরে ভাতের সাথে চিংড়ি মাছ, সেই স্বাদ একদম, সেই স্বাদ একদম লাজবাব, এটা কোনো তুলনাই হয় না গরম ভাতের। কি যে বলি, মুখ থেকে কথাই বেরোতেছে, এত মজা। গরম ঠিকই, কিন্তু খাইতে যে মজা, মুখ থামাইতে পারতেছি না।
বলেছিলাম না রায়ান একটু চিংড়ি মাছ পাগলা। চিংড়ি মাছ দেখলে ওর আর কিচ্ছু লাগে না। চিংড়ি মাছ যদি কালারটা হয় হেভি সুন্দর, ওর তো জবাব নাই। আর ও তো প্রশংসায় পঞ্চমুখী সবসময়ের জন্য, এটা তো সবাই জানেন, প্রতিদিনই আমাকে অনেক অনেক প্রশংসা করে।
ঘুম থেকে উঠেই দেখলাম মা আমার জন্য ফল নিয়ে আসছে। এই সবে ঘুম থেকে উঠছি, সেই দুপুরে ঘুমাইতে গেছি, সবে উঠলাম, খাই, খাওয়া দাওয়া করে না ঘুম পড়ে গেছি, কীভাবে জানি ঘুম পড়ে গেলাম জানি না। খাবো এখন। গরম ঠান্ডা হয়ে গেছে। সন্ধ্যাবেলা মা আমার জন্য নিয়ে আসছে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই, তাও আবার কত সুন্দর সাজিয়ে। আমি কি বলবো, সবাই তো জানেনি আমার সাজানো জিনিস কত ভালো লাগে, তাও সস টসগুলো এত সুন্দর করে নিয়ে আসছে, কত সুন্দর ঘ্রাণ আসছে খাওয়ার, আলাদা একটা সসের সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা আসছে। এখন খাই, বিসমিল্লাহ। মুচমুচে ক্রাঞ্চি ফাটাস্টিক ফ্যান্টাস্টিক, ফাটাফাটি হয়েছে। কি যে বলবো, একদম অসাধারণ হয়েছে, লাজবাব। কি যে মজা, আমি থামাইতে পারছি না যে খাওয়াতে। দেখেন কত মজা, কত ক্রিসপি, একদম সুন্দর। ফ্যান্টাস্টিক, ফাটাফাটি। বাবা এত মজা হয়েছে, আমি কি যে বলি। এগুলো আসলে অনেক ক্রিসপি আর ক্রাঞ্চি হয়েছিল, অনেক ভালো লাগছে খাইতে। আমি তো একলাই সব খাবার করে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ।